নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো, আমি আজকে রান্নাঘরে চলে আসছি। তো এসেই দেখি বাজার থেকে মাংস নিয়ে আসছে। আর আমি এই দেখো মাংস বেছে ধুয়ে গরম জল দিয়ে ধুয়ে এই দেখো পরিষ্কার করে নিলাম। এখন মাংসটা রান্না করব। তো মাংসর পেছনে অনেকটা টাইম চলে গেল বাছাবাছি ধোয়াধুয়ি করতেই। তো এই যে দেখো এখানে মাংস রান্নার আয়োজন গুছিয়ে নিয়েছি। এখানে আছে তোমার কাঁচা লঙ্কা, আদা আর রসুন, এইসব এখন পেস্ট করব। জিরা সব কিছু একসঙ্গে দিয়ে পেস্ট করব। আর এখানে আলু আছে। তো চলো মাংসটা রান্না করি, তোমরা আমার সঙ্গে থাকো। আর মাংসটা আজকে অন্যভাবে রান্না করব, মানে মাংসটা মাখাবো না, মেখে ম্যারিনেট করে রাখবো না। এটা হচ্ছে চিকেন। তো চলো রান্নাটা করি, তোমাদের সঙ্গে শেয়ার করি রান্না করাটা। এই দেখো বন্ধুরা, এই যে এখানে জিরে দেবো, এই যে গোটা জিরা, আর এই যে আগেই পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। আর এই দেখো এখানে দিয়ে দেবো আদা আর রসুন, এই যে রসুন দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা। আমরা শুকনো লঙ্কা খুব কম খাই, তো এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কার তরকারিটা টেস্ট হয় ভালো, কালারটা আসে না তাই, তাছাড়া কাঁচা লঙ্কার তরকারি খাওয়াই ভালো। এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে জল দিয়ে মিক্সড করে নিয়ে আসবো। দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখানে তেল দিয়ে দিলাম। এখন মাংসর আলুটা ভেজে নেব, ভেজে নামিয়ে নিয়ে তারপর মাংসটা রান্না করব। তো চলো আমি এক এক করে আলুটা দিয়ে দিই কড়াইতে। যেহেতু গরম হয়ে গেছে তেলটা, তাই একটু সাইড থেকে দিলাম, গায়ে ছেটার সম্ভাবনা থাকে। আমার তো অনেক গায়ের মধ্যে তেল ছেটার দাগ আছে, কি করব, রান্না করতে গেলে তো একটু একটু ছিটবেই, তো একটু দূরে থেকে দেই, সেটাই ভালো। লবণ হলুদ দিয়ে দিলাম। এই যে এখন আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা ভেজে নামিয়ে নিয়ে আসি। তো বন্ধুরা এই দেখো আমি আলুটা ভেজে উঠিয়ে নিলাম। এখন আমি মাংস রান্না শুরু করে দেব। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো কড়াই গরম হয়ে গেছে, এখানে একটু তেল ঢেলে দিলাম, সাদা তেল। সাদা তেলে এখন গোটা জিরে, তেজপাতা এইসব দিয়ে দেবো। তেলটা গরম হলে সাদা জিরে আর হচ্ছে তোমার তেজপাতা দিয়ে দেবো। তো আমি আজকে ভাবছি একটু অন্যরকমভাবে মাংসটা রান্না করব। এই দেখো গোটা জিরেটা দিয়ে দিলাম। আর এখানে আছে এই যে তেজপাতা, দুটো তেজপাতা দিয়ে দিলাম।
ওই তেলেই আমি এই যে একটু রসুন থেতো করে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিলাম, আর এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হলে এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। একটু ভাজা হোক। এই দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেল আমার। এর মধ্যে আমি এখন এই দেখো মাংসটা ঢেলে দেব, হাত দিয়েই দিই। এই দেখো মাংসটা দিয়ে দেবো। আজকে আর মাখানো হয়নি, এমনি দিয়ে দিলাম। তো আজকে ভাবছি একটু অন্যরকম করে রান্না করব। এই দেখো, এর মধ্যে লবণ দিব আর হলুদ দেব। লবণ দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একটু ঢেকে দেবো। মাংসটা একটু ঢেকে দেবো। দেখো এখানে মাংসের ঢাকাটা উঠিয়ে নিলাম। এই দেখো মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর এই দেখো তেল বেরিয়েছে, তেল বেরিয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই যে পেস্ট করে রেখেছিলাম যে সব জিনিসগুলো, এই যে পেস্ট এখন এর মধ্যে ঢেলে দেব। আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, তাই কাঁচা লঙ্কা কোনো কালার হয়নি। তো কাঁচা লঙ্কা খাওয়া উপকার। এই শুকনো লঙ্কা বা লঙ্কা গুঁড়ো এসব আমি কিচ্ছু ইউজ করি না, মানে কালারের জন্য। তো আমি ঘরের লঙ্কা দিয়েই রান্না করার চেষ্টা করি। এটা এখন ভেজে ভেজে একটু মশলাটা ভেজে নেব, নিয়ে তারপর এর মধ্যে জল দিয়ে দেব। আর আলু তো ভেজে রেখেছি, পরে আলুটা পরে নামিয়ে দেব। তো চলো আমি একটু এটা মাংসটা মশলাটা একটু কষিয়ে নিই। এই দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। এই দেখো ভেজে রাখা আলুটা দিয়ে একটু আর একটু ভেজে নেব।
এই দেখো বন্ধুরা, মশলা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আলুটাও দিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর এখন এই যে এক পাশে গরম জল ফুটিয়ে রেখেছিলাম, এই গরম জলটা এখন এর মধ্যে ঢেলে দেবো। এই দেখো, মাংসর মধ্যে গরম জল দিলে তাহলে একটু টেস্ট বেশি হয়। তো এই দেখো গরম জলটা দিয়ে দিলাম। ঝোল খুব একটা বেশি দিব না, এই মাখা মাখা করে করব। আমি নামানোর আগে গরম মশলাটা দিব, তাহলে আজকে মাংস রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। দেখো আমার ঝোলটা হয়ে আসছে। এখন আমি এর মধ্যে গরম মশলাটা দিয়ে দেবো। এই দেখো গরম মশলা নিয়ে নিয়েছি, এখন গরম মশলাটা দিয়ে দেবো। পুরো গরম মশলাটাই দিয়ে দেবো। ওই দেখো গরম মশলাটা এই যে দিয়ে দিলাম ঝোলে। তো এখন ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট, নামিয়ে নিয়ে আসলাম, হয়ে গেছে। তো এখন সবাইকে খেতে দেব। শুধু মাংসের ঝোল না, আরও একটু সঙ্গে আলু পটল দিয়ে একটু শুকনো তরকারি করেছিলাম, সেটা আছে, তাই দিয়ে খেতে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। আর মাংস রান্নাটা কেমন লাগলো তোমরা আমাকে একটু কমেন্টে জানাবে। তো আমি তো কাঁচা লঙ্কা দিয়ে মাংস রান্না করলাম আজকে। চলো তোমরা কাঁচা লঙ্কা দিয়ে মাংস রান্না করে খেয়ে দেখো, খুব টেস্ট হয়।